এই মানুষ নে, মানুষ নে।
ও পাগল হয়ে যদি আমার পাগল সাজায় তাহলে আমি কত বড় পাগল। এই কোন ইতরে সল রে, কিরা রে? এই জাইরোটা তাহলে আমার পিছন ছাড়লো না।
ও ভাই, এ জ্বরের কাছে শোনো, আমার জ্বর কখন ছাড়বে?
দেখদিন ডাক্তার পালের বারোটা কি দেখো দিনি একটুখানি ভালো আছে, ভোগ করে মারছে চিপা চাপাতে দর গা ঘামে আবার জ্বর বাদ দিয়ে নিয়ে আসতেছে। ওরে বার ক্ষান্ত করতে হলে ওরে পা ইঞ্জেকশন ঝাড়ো দিন একটা।
এ গায়ে খুব তাপ বাপু, তাহলে তোমার কথা খানি থাক, ইঞ্জেকশনই মারি, না হলে এর যে বাই জ্বর আর এবছর কিন্তু পড়বে না নে, আবহাওয়া তো ভালো না।
ও জার্মান ডাক্তার, আও ভা খুব ভালো, এ খুব খুবই যাইও।
তাহলে তুমি সহমত দিচ্ছ? দেবো।
দেখো দিন ডাক্তার, তুমি না আমি, আমার কাছে শুনে তুমি চিকিৎসা করবা নাকি? তোমার যেটা ভালো হয় সেটা ঢক করে করো।
আহা, তা পয়সাটা তুমি দিবা না? তোমার কাছে একটা অনুমতির দরকার আছে না, ইঞ্জেকশন একটা দাম আছে না? তাহলে ওই পাই বেশ কয়েকদিনের জন্য কিন্তু পায়ের বাড়িটা কমিয়ে যাবে না, পাই মারলাম।
ওগো জার্মান ডাক্তার, টাকা এখন না দি হাল খাতায় দিবানে, সব দিবানে। তুমি একটা বার আমার এই কথায় সহমত হয়ে ঝাড়ো দিন, ওই পাই ঝাড়ো।
হ্যাঁ, চিকিৎসার টাকাও হাল খাতায়, চিকিৎসা যদি হাল খাতার মতন ডেট ফেলে দিতাম তাহলে তো তোমরা মনে হয় বাইসতে না। এই পাঁচ খবর নড়াস নে রে, ধরিয়ে খুব দায়িত্ব কিন্তু আছে, ধরিয়ে।
এই মানুষ নে, মানুষ নে।
আরেকটা চাপিয়ে, আরেকটা চাপিয়ে মারো। এবার ঠান্ডা লাগলে এবার এমিন দিনা বাড়ি এমিন দিয়ে বেরোচ্ছে কাজ নাকি?
ওগো জার্মান ডাক্তার বাবু শোনো, তুমি কিছু মনে করে না, কিন্তু ও ওষুধে যে আর এক জায়গায় তো আর এক জায়গায় চলে গেছে, আমার আবার ভাই কিছু হবেন নাকি?
হ্যাঁ বাপু, তুমি ইনজেকশন দেখলে আমার নাক ডাকবার দেখলে না, ওই সুই ভিতরে ঢুকেছে মানে কাজ হবে যে মিন্ডে যাক। এদিক মানুষ আমার দেখলে মনে করবেন জার্মান ডাক্তার কোনে কি করতে যায় নিয়ে লোকে ধরে নেন নাকে খাদ দিয়ে দিয়েছে।
এক কাজে দুই কাজে সব ঠিক হয়ে যাবে না।
তাহলে কত বড় নির্লজ্জ বেহায়া বেলো দেখতে চিন্তা করো, আমার একবার নাক কামড়িয়েও শান্তি হয়নি, ও আবার আমার মাথা ফাটানোর জন্য লেগেছে।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
হ্যালো, কিডা? জার্মান ডাক্তার?
হুম,
তুমি আমার সাথে খুব জরুরি দেখা করো, আমি খুব বিপদে আছি।
আচ্ছা, আমি খুব বিপদে আছি, আমার সাথে দেখা করো। কিন্তু আমি ডাকিটা আমেনার আব্বার মতন গলা লাগলো না। ও ওই যা ভাবিলাম আমি তাই, আমেনার বিয়েটিও হয়নি, কোনো জায়গায় যাইও নি। ওই আমার সাথেই বিয়ে দেবে না, আমার ইনকাম ভালো আছে। চাচা মনে হয় মুখ ফুটে কই পাইল না লজ্জা জ্বালায়, তাই তো আমার একবারে গুছিয়ে প্রস্তুতি নিয়েই যাই থই।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো।
খুব ইমার্জেন্সি কথা কইলে, জরুরি কথা। খুব একটা অসুস্থ তুমি দেখেও তো মনে হচ্ছে না, ছোট দায়িত্ব তো বেশ সবাল মানুষের মতন। দেখি কোনে কি হইলো। আজকে তোমার ফ্রি চার্জ, নো চার্জ, এক পয়সা দেওয়া লাগবে না। তুমি যদি চাও তোমার আর কোনোদিনই কোনো পয়সা দেওয়া লাগবে না। দেখি কই,
ও কি ওইটা কানের মধ্যে ঢুকো?
ও হ্যাঁ দেখি।
ও বাবু তুমি থামো, আজকে আমার দেহে কিছু হয়নি, আজকে আমার মাথায় চাপ।
কে চাচা যে ঢকের ইয়াং মানুষের মতন জিন্সের প্যান্ট কোলালা গেঞ্জি ফেঞ্জি পরলাম, আমার ভালো দেখা যাচ্ছে না।
আরে তোর ভালো দেখা যাক আর না যাক সেতে আমার কি আসে যায়, আমার মেয়ে কই?
সে কি, তাহলে আমি কোন আশায় আলাম?
শোনো, তোমার আমি মেলা আগের থেকেই পছন্দ করতাম, কিন্তু বলতাম না। তা মেয়ে তোমার কাছে আছে, ওই মেয়েটা আমার বাড়ি নিয়ে আসে, ওই দুয়া কালাম পড়ে নিয়ে যাও, নাই আমার বাড়ি অত সমস্যা নেই, তুমি মেয়েটা আগে হাজির করো।
চাচা মেয়ের কোথায় পড়ে আসি, তা তুমি আমার আগে পছন্দ করতে কে?
তুমি ছেলেটা মোটামুটি ভালো, তারপরে আয় রোজগার করো, ডাক্তারি মানুষ, ওই আট দশ জন ভালো ছেলের মধ্যে তোমারও দিয়ে রাখিলাম।
ও মানে আমি ছেলে ভালো এতি হইলো না, আমার টাকা ভালো এতি হয়ে গেল।
ওই দেখ, ভালো তো ভালো, আমি তো তোমার আর খারাপ কইনি, জামই পদে আমি তোমার নমিনেশন দিলাম।
দিলে তাহলে মাঠে নেমে আবার থামলে কেতি দেও।
তুমি তো সেই চা খাওয়ার আগে বিল নিয়ে বসে রয়েছো, চা বানানোর সুযোগ দাওনি।
হ্যাঁ তার মানে তুমি কইতেছো মেয়ে আমি নিয়ে গেছি, তোমার মেয়ে আমার কাছে।
হিসেবে তো তাই আছে, পাড়ার দুই চার পাঁচজন তো কোয়াকই করতেছে তুমি চকাচকি করতে আমার মেয়ের সাথে, আর তুমি তো গ্রাম এই মহল্লার সবাই চিকিৎসা ভালো মতো করলেও আমার তো আর তুমি করোনি।
সে কি চিকিৎসা নিয়ে আপোষ?
তোমার কেন মনে হলো আমি তোমার চিকিৎসা ভালো করে করিনি?
হ্যাঁ, তোমার তো ভালো চিকিৎসা দিলেই তো লস। আমি মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়বো আর তুমি ঘন ঘন আসবা, আর আমার মেয়ের ওই চকিরার ইশারায় কাম সারবা।
তাহলে রক্তচাপ বাইরে যাওয়ার কথাবার্তা না। শোনো দাসা, আমি পাইছোর বংশ না, জেনে এটা করে বেড়াবো। আমি তোমার মেয়েও নিনি, ওই চকাচকিতেও কাজ ছাড়েনি। আর তোমার বাপ মা নেই তো, সবাই খালি মেয়ে আমার ঘরের বাচ্চা বাইরে চাই।
তার মানে কথি চাচ্ছ যে মেয়ে তোমার কাছে নেই?
তা কবো কেত্তি শোকেসে চাবি দিচ্ছি, যাই খুলে আর চালি ড্রাম ড্রাম খুলে দেখো গে তোমার মেয়ে আমি কোনে সাইডে ধুইছি। জামা কাপড়টা আমার মহিলা হলো, আমার সাইকেল বদলে আনলাম আজকে।
সে মেয়ে জার্মানের কাছে নেই, আক্কাসের কাছে নেই, মেয়ে কি দুবাই গেল না লালনের আখড়াই গেল? আমি তো ভাবলাম ডাক্তারের কাছে গেছে, আমার মেয়ে ভালোই দান মাইরেছে, তাহলে তো দান মারতে পারিনি, মেয়ে গেল কোনে? আরে সর্বনাশ রে।
রাবিয়া রাবিয়া কি রাম আছো তুমি, তোমার প্রেমে পড়েছি জার্মান বলছি আমি।
ও ডাক্তার,
এ হাগো কি হয়েছে গো? বিপদ, কার কি হইল?
তোমারই খুঁজছিলাম।
আমারই খোঁজ দিলে দেখাও হয়ে গেল, কি আশ্চর্য এ।
হ্যাঁ ও বাবু আশ্চর্য পরে, হ্যাঁ আগে মানুষ বাঁচাও।
ওর বাবু দেখি নালা আসছে, বদ হজম আমি এক তুলিতে ঠিক করে দিচ্ছি। দাঁড়াও, কোনে পেটে ব্যথা ব্যথা একটু হেস পেট পেট হেবেস কিনা দেখি।
ধুর বাবু, কথা না শুনে তুমি আইলো বিন্দু চেক করতেছো।
দেখো দিনি, আমি এলাকার একটা সুনাম ধন্য ডাক্তার জার্মান, আমি চেক করবো নাকি তুমি তুমি চেক করবা?
ও বাপু আগে রোগ শুনে দেখো পারবার নাকি।
দেখো দিন, মানে নিজের এলাকায় কুকুরও বিড়িয়ে তা কথা কইলে দূর দূরান্তর থেকে লোক আসে, আমার কি সুনাম, আমি জার্মান যত চিকিৎসা জানি, পৃথিবীতে যত রোগী কোনো আবিষ্কার হয়নি, পারবো না মানে।
খালি বাবু ভেঙে কয়, খালি শোনো, এই কাশেম কোনতে মেয়ে বের করে নিয়ে এসে বাড়িতে মাইনে নিচ্ছে না, সে খাইয়েছে কোন বিষ।
হ্যাঁ আচ্ছা দেখতেছি, বিষ খরগি শিগগির ভালো ডাক্তারের কাছে নাও, হাসপাতাল নাও, নিয়ে নল ঢুকো, বড় ডাক্তারের কাছে নাও, না বিপদ হইলো শিগগির যাও।
ও শালা, এত বেলা তুমি কারবার ফেললে, তুমি বলে জার্মান সিঙ্গাপুর এক করে আইয়াছো।
পরে আমার ডিগ্রি তোমার পরে বুঝতে পারো, তুমি শিগগির ডাক্তারের কাছে নাও, বিপদ হইলো। আমি যেতে আমাদের ভ্যান ভাড়া দিচ্ছি, শিগগির দেরি করে না।
এ দোস্ত, তুই জানিস আমার পাছায় খুব ব্যথা লেগেছে, আর টানিস নে।
কে সারাদিন আমি বসে থাকি ওর পারে, আমার পাশায় তো ব্যথা লাগে না, তাহলে তোর পাশায় ব্যথা লাগে কে?
করছিস সে কথা, ওই জার্মান ডাক্তার আছে, ও পোক মেরে আমার পাছায় সুই মারিল, তা ফুলে ওরম ট্যা মেরেছে, এই জন্য খুব ব্যথা।
হ্যাঁ পাগল, তুই জানিস সেদিন ওই জার্মান ডাক্তারের আমি কি করিলাম?
কি?
ওই আমার জ্বর আইলো, জ্বর আসার পরে ওই জার্মান ডাক্তারের নিয়ে আইলাম আমার ওই ভাইয়া, তারপরে ওই আমার ওই সুই এক জায়গায় দিতে যেয়ে আর এক জায়গায় দিয়ে দিল, ওই জন্য আমি ওর নাক কামড়া ঠেবাইলাম।
তাহলে দোস্ত তুই আমার সাথে চ, আমি প্রতিশোধ নেবো, ও নাক কামড়াই দেবো।
এই দোস্ত, আমার মাথায় একটা বুদ্ধি এসে শোন।
ক।
ময়নার মারে লাগে ভালো, মানসি কয় দায় দিয়ে গেল, ময়নার মারে লাগে। দেখো দিনি, কাল স্যাপ দিয়া পাঁচশো টাকার নোট একেবারে স্টিল হয়ে রাস্তার উপর পড়ে আছে। সারাদিন আজকে রুগী দেখতে পারেনি। এক জায়গায় তিরিশ টাকা আর এক জায়গায় আশি টাকা, একশো দশ টাকা ইনকাম, পাঁচশো টাকা জায়গায় পড়ি। এর টাকার দিকে হাত পা আছে নাকি? উড়ি উড়ি, তোর তো স্নেহা স্নেহা লাগতেছে।
কলা পাড়বো, কলা পাড়ে বেচবো, আর খালি তো ফুরিয়ে যায়, আর এটা বেচলি তো টাকা হবে না, তা বেচবো, বেচলি তো টাকা হয়। বলছেন না।
এই ছোট্ট দুধের শিশু, এদিকে এসো।
ও কাকা, কাকা আমি
না আমি না, তুমি এদিকে এসো তো, এসো। খুব ভালো ছেলে, এসো। নাম কি তোমার?
রাজন।
বাহ, কিসে পড়ো?
তুতি।
বাহ, তোমার কি সাহস আছে না তুমি ভয় পাও?
আমার অনেক সাহস, আমি একা একা জেনে শুনে চলে যাই।
তাই তুমি কুকুর দেখে ভয় পাও?
না।
কুকুর দেখেও ভয় পাই না?
না।
তাহলে তোমার যদি পিঁপড়ায় কামড় দেয় তুমি কি কান্না করবা?
না।
কান্না করবা না? এত সাহস?
হ্যাঁ, অনেক সাহস।
তাহলে দেখি তো কেমন পারো। চোখ বন্ধ করো, তোমাকে পিঁপড়ায় কামড় দেবে। দিয়েছো?
করেছি চোখ বন্ধ।
দেখি তো আজকে তোমার কেমন সাহস।
কামড়াচ্ছে কই?
কামড়াবে, দাঁড়াও দেখি তো। না, হাতে মারলে যদি বাইসেন্স ব্যথা ব্যথা হয় তাহলে তো মানুষ শুনবেন কয়ে দেবেন। দেখি বাবা একটু শোও তো।
আমি কেমন?
হ্যাঁ শুয়ে পড়ো, এদিকে শোও। পিঁপড়ায় কামড়ালে কেমন লাগে বলবো আমাকে। হ্যাঁ
ঠিক আছে।
কি কোনে লাগলো?
আমার হাড়ের মধ্যে মনে হচ্ছে ট্রাকের ফাল ঢুকে গেছে। এ শালা তো ডাক্তারের মতন, কিন্তু ডাক্তার না। শালা তোর পরে দেখে নি ভাই। আর আব্বার কাছে, আব্বা যদি আমার কাছে শোনে কি হয়েছে, ওখানে কলা পাটি বাটি পিছনে কুটা ঢুকে গেছে। আহ
ওরে শালা দাইরো, এই প্রতিশোধ এই এক বছর পরে এসে নিল তো দেখতেছি।
আসো আসো আসো, আমার বাবার কাছে নিয়ে যাবো, আসো আসো বাবা। ও বাবা, একটু বাইরে আসো বাবা।
আ পরিচিত গলা, খুব পরিচিত। আমেনা, আমেনা, আমেনা।
বাবা আমি এসেছি।
কাশেম বাবা, তুই আমার মেয়েটাকে আনিছিস, আমি খুব খুশি হয়েছি।
বাবা আমি আসছি, তুমি খুশি হয়েছো? এই কয়দিনই তোমার শরীরটা শুকিয়ে গেছে, তুমি মনে হয় কিছু খাও না ঠিক মতো, তাই না বাবা?
আমেনা, তুই আইসিস, তুই ছিলি না বলে এই ভিটিয়ে এই বাড়ি অন্ধকার ছিল, তুই আসার পরে আলোকিত হয়ে গেছে।
বাবা, আমাদের দুজনকে কি মানিয়েছে?
না কাশেম মানি। হ্যাঁ, এ তুই বাবা কলি কার? তুই বাবা কলি কার? এ
বাবা, আমি আজ চার দিন হলো আমেনাকে বিবাহ করেছি, আপনি আমাদেরকে একটু দোয়া করে দেন, দোয়া চাইতে এসেছি বাবা।
হ্যাঁ, যত বড় কথা না তত বড় মুখ। দাঁড়া হারাম।
না বাবা না, আমি বেঁচে থাকতে আমার কাশেমের গায়ে তো ফুলের টুকাও পড়তে দেব না।
হে আমেনা, তুই কি সুস্থ আছিস? তোর কি এই কাশেম কোনো তাবিজ তাবিজ করেছে? হ্যাঁ, আমি আমার এই চোখ বিশ্বাস করতে পারতেছি না।
না বাবা, আমরা ঠিকই আছি। আমি আর কাশেম আজ চার দিন বিয়ে করেছি। কাশেমের বাসা থেকে আমাদের মেনে নিইনি, তাই আমি আসছি আমাদের বাসায়, আমার ওই ঘরে থাকবো বাবা, তুমি মেনে নাও।
আমেনা, তুই সত্যি বিয়ে করেছিস?
হয় বাবা।
এই কাশেমের মতো জন বেচার?
হ বাবা। ও বাবা, বাবা, এই কাশেম দেখুন আমার বাবার কি হলো। বাবা, এ বাবা, এটা ডাক্তারের ফোন দিন।
খালি খুসখুস করে কাশি হয়।
হ্যালো
জার্মান ডাক্তার, আমার বাবা অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমিনা ফোন দিয়েছে, তার মানে আমিনা নির্ঘাত ভাই ফিরে এসে শিগগির যেতে হবে। বিড়ি ধরে খাও মুটখানেক। আবার কিরকম ডাক্তার?
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায়।
আমার বাবা, আমার বাবা ডাক্তার, আমার বাবা, আমার বাবা অসুস্থ পড়ে গেছে ডাক্তার, আসেন ডাক্তার, ডাক্তার।
ওকে ও কাশেম, আমেনা ফোন দিলে আমেনার আব্বা ঠিক আছে, তোর আব্বা হয় কোন কায়দায়, আর আমেনার পাশে তোর কি?
ওরে জার্মান, তুই রাগ করে থাকিস না, আয় আয়, আমার বাবা অসুস্থ পড়ে গেছে জার্মান, তুই আয় রে জার্মান, আয়, ওরে জার্মান আয় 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 আয়, ও সব মাফ করে দে জার্মান, তুই চল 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 জার্মান, ও জার্মান চল, আর রাগ করে থাকিস না জার্মান, চল চল চল, ওরে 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 চল জার্মান চল, ওরে জার্মান।
হাত কেউ নাকের গির নাই ভুলে যায়নি আর না। আমার খুঁজে থুই, আমার খুঁজে দিস কলা, আমার আমার তোর হ্যাঁ নাকি তোর কি আমি এই বুঝলাম না।
হবে না, ও হবে না, শুনছো?
এই এই ডাক দিচ্ছিস কেন?
আমি না, ও আমার বুকটা ধরবার ধরবার করতেছে, আমি একটু পানি খাবো, আমার একটু পানি খাবো হবে না?
দাঁড়াও আনছি।
বুকের মধ্যে কি বেশি বাইরি ওই মাথার মধ্যে কি চাগাল দিয়ে ওঠে?
কাশেম নাও, সম্পূর্ণটা খেয়ে নিও কাশেম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
আমি না কিভাবে এসব কিভাবে তোমার বাবা যদি দেখে তোমার কিন্তু বাড়িয়ে মেরে দেবেন। এসব কি?
জানো জার্মান, আজ চার দিন হলো কাশেম আমাকে বিয়ে করেছে। আজকে ও আমার বাবার বাড়ি প্রথম আসলো। তুমি একটু আমাদের দোয়া করে দিও, আর ওই যাওয়ার সময় একটু মিষ্টি খেয়ে যেও জার্মান। জার্মান তাড়াতাড়ি আমার বাবাকে সুস্থ করো, আমার বাবা সুস্থ হয়ে আমাদেরকে দোয়া করবে।
হ্যাঁ, মুখ লাথিয়ে দেবে না।
শালা কুরবানি তোমার জুত কমিনি, সারা জীবন তোমার গ্যাসের বড়ি আমের বড়ি সব আমার কাছ থেকে ফাউ ফুড়ি নিয়েছো, আর সে মেয়ে তুমি আমার দেওনি, তোমার দেখতেছি। আমি না কাশেম, ওই তোমার বাবার হচ্ছে যে ওই বুকের ভিতরে আর কি মানে প্যাঁচ মেরে উঠেছে, এটা কি করতে হবে? এটা তার মানে বায়োলজিক্যাল চিকিৎসা দিতে হবে, মানে হাতে কলমে চিকিৎসা দিতে হবে। তার ওই বুকটা সোজা করে বাইন্ধে দিতে হবে, আটচল্লিশ ঘন্টা ঘন্টা বাইন্ধে তুললে মনে হয় সোজা হয়ে যাবে না। মুরব্বী বেশ তো চর্বি জমে দিনে দিনে বেঁকা মতো হয়ে গেছে, এটা এখন সোজা করতে হবে, গরম করতে হবে, বুঝেছো?
ও জার্মান, আমার খুব টেনশন হচ্ছে জার্মান, আমি যে কোনো কিছুর বিনিময়ে আমার বাবাকে তুমি সুস্থ করে দাও, যত টাকা লাগে আমি দেবো।
নাও আমসালা গেল, ধরো।
দেখি এক নামবে। হ্যাঁ ঠিক এই কায়দায়, সেম কায়দায় আটচল্লিশ ঘন্টা। কয় ঘন্টা? আটচল্লিশ ঘন্টা। এখন তিনটে উনচল্লিশ বাজে, তিনটে উনচল্লিশ বাজে। কালকে তিনটে উনচল্লিশ, পরশু দিন তিনটে চল্লিশ গেলি নামাবা। তার আগে তুমি বাতাসও বন্ধ করবা না, তুমি কান ধরতে নামাবা না, তাহলে কিন্তু বুক আবার ওই তেরাতে সোজা হইতে মাস পরে থেমে যাবে, আবার কিন্তু ভেঙে ফিরে একদম সোয়া যেতে পারে। পাকার বাতাস বন্ধ করলে কিন্তু এ কুরবানি স্টক করবে না। সেম এই কায়দায় আটচল্লিশ ঘন্টা তোমরা এখানে অবস্থান করবা, খাওয়া ঘুম সব ব্যতীত। ফাঁকি দিয়ে ছেড়ে দিলে হাঁকা মোটা চাপলে এই জায়গায় করতে হবে। যদি ছেড়ে দাও তাহলে কিন্তু একদম তোমার বাবা থাকতে পারবে না। হ্যাঁ দেখি একটা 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 একটু শোনে, একটু সামনে একটা হাত নামাও বাবু। দিস তো তাই তিনটেরই।
আমেনা, তুমি শুধু আমার সামনে দাঁড়িয়ে থাকো, আমি এভাবে তোমাকে দেখে সারা জীবন পার করে দেব। শুধু তোমার বাবাকে বলো যেন পাদ না মারে।
কিন্তু আমার তো হাত ব্যথা হয়ে যাচ্ছে, আমি এতক্ষণ কিভাবে বাতাস করব?
আমি আমি আজ জীবনে কলা শুকলা অবহেলা করবো না। আজ কলা শুকলার জন্য আমার পারে অবস্থা।
তামাম দেশের লোকের চিকিৎসা আমি করে বেড়াই, আমার সাইকেলের কোনো চিকিৎসা করার কথা আমার মনে থাকে না। আর সাইকেলের চিকিৎসা বেড়ে করা ভাবে এখন আমার এই হাত পা চিকিৎসা কিটা করবে? কার কচুর বাগানটা শেষ করলাম তখন কিটা। আবার উপরে বিষ পুরা। দেখি ও গরু ছিল না মানুষ ছিল?
ও আমার পাছাড়, আমার পাছাড়।
আরে আরে তোর পা যদি আমি ছাড়াবো তা আমার পা কিনা ছাড়াবে?
ডাক্তার মানুষ কোনে মানুষের রোগ সুস্থ করবো তা না রোগ রুগী বানাইছি। কেটে দাস কেটে দাস, কেটলে মেটলে হলে আমার লাভ, কেটে গেলে আমার লাভ। এই বাপু এ কি কাজ হয়েছে দেখো তিনি, গাড়ি ধরবে না কি ধরবে কদিন। ওরে ধরে গাড়িটা খুব ভারী আছে। ওরে বাবা,
আরে আমার তো
সে কি ওই ঠেঙ্গা বার ওই টানা বান্ধা কে? তোমার আমার গলায় বিচ্ছেদে গলায় ধরে নিয়েস নাকি না কি বুঝলাম না তো।
আরে ও ও ওরে ভাই আমার ঠ্যাং ছাড় রে, ও ই ঠ্যাং ছাড় রে, রে ভাই তো ঠ্যাং ছাড়, ঠ্যাং ছাড়।
ভাগো, এ তো কোনো কায়দায় আমার দুর্ঘটনা বলে মনে হচ্ছে না।
ও ও ও ও
অ্যাক্সিডেন্ট করলে ছুলিয়ে কেটে যাবে। গলার পায়ে টানা বান্ধা হয় কোন কায়দায় দেখি?
ঠ্যাং ঠ্যাং গেল।
ঠ্যাং আছে, ঠ্যাং আমার কোনে গেল? ঠ্যাং কি পা হেস নাকি? ও ঠ্যাংই তো পা।
ও ভাই, ও তো কথা আপনার কাছে কয়ে লাভ নেই। ওই জার্মান ডাক্তারের বাড়ি কোন দিক তাই কন, ও নাকি বিরাট চিকিৎসক, বাল সিরান্দার হয়েছে।
কে বাবু, জার্মান ডাক্তারের বাড়ি তোমাদের কি কাজ?
আসলে আমার নানির ভাইয়ের পা ভেঙে গেল, তাই জার্মান ডাক্তার নাকি সেটা ঠিক করিল, তাই ওই গল্প খুব শুনি, ওই গল্প শুনে এই যে রুগী নিয়ে আসলাম।
ও এই বাবুরে আগের রুগী, আমি আবার মনে করলাম মনে হয় সড়ক দুর্ঘটনার মাধ্যমে রুগী আমরা সবাই হলাম। তা কি সমস্যা?
তা শুনে আপনি কার বাল ফেলবেন? জার্মান ডাক্তারের বাড়ি কোন দিক কলি হয়ে যায়।
এই রাস্তায় আগে যে ওই দেখো বাঁ হাতে, শুনে নাও জার্মান ডাক্তারের বাড়ি কোন যাও।
ও তাহলে তো কাছেই চলে আসি। এই তুই আপাতত সুযোগ কুকুরের মতো দুয়ারে পড়ে থাক, আমি ডাক্তার ডেকে নিয়ে আসি। ভাই, এই জার্মান ডাক্তারের বাড়ি কোন দিক?
জার্মান ডাক্তার যে কেবল সাইকেল নিয়ে বেরোলো তুমি মাথায়।
মানব দেহের চিকিৎসা বাদ দিয়ে একটু যন্ত্রের চিকিৎসা আমার শেখা উচিত ছিল।
ভাই ওই যাই তো বাড়ি পালাম না, বলে একটু আগে টুপি মাথায় দিয়ে চলে গেছে, দেখেছেন নাকি?
কি মাথায় তাহলে কি আমার এটা উড়ো জাহাজ নাকি? আগো তুমি আমার চিন্তন না, জার্মান ডাক্তারের খুঁজতেছো, আবার টুপির কথা শুনেও চোখে দেখতেছ না, তা আমার দেখে কি তোমার ওই রবীন্দ্রনাথ ঠাকুর মনে হচ্ছে?
না কই, আপনার তো সেই দাড়ির বহরই নেই, আপনার আমি রবীন্দ্রনাথ ঠাকুর কি করে মনে করব? আপনি কাজী নজরুল ইসলামের বংশধর হলেই হতে পারেন।
তোমাদের কি সমস্যা তাই কও।
ওই একটা রোগী আনতিলাম, এখন আমাদের এই দুইজনের চিকিৎসা করতে হবে।
কি মানে সমস্যা কি হয়েছে, কোন অঙ্গ প্রত্যঙ্গে কি কি ঘাটতি?
ও আমার এই পা মনে হচ্ছে বাঁশ ফাটা ফাইটেছে, ভেঙে গুঁড়ো তুষ তুষ হয়ে গেছে। আমার মনে হচ্ছে এই পা ঠিক হবে না নে। ও
এ তো আমারও মনে হচ্ছে যে ঠিক হবে না, খামাখা ডাক্তার দেখায় টাকা নষ্ট।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এ শালা জেরো বরাত মারার লাইন করে কি কায়দাই নিজের পরিচয় নিজের রীতি লজ্জাও করে কি করে করবো আমি সেটা পা ভালো হয়ে বসে রেস্তোরিতে পা ভালো হয়ে যাবে। এসে ডাক্তারের কাছে না গিয়ে আইলো বিন্দি জেনে শুনে খুঁজে বেড়াচ্ছে, ডাক্তারের কাছে করলে তখন চিকিৎসা হয়ে যায়।
তো ডাক্তারের কাছ তো কবো, সে ডাক্তারে তো দেখাই পেলাম না।
ও শালা, তাহলে কি আমার এইটা মেয়েটা দেখে মনে হচ্ছে আমি রাজমিস্ত্রির কাজ করি, ডাক্তার বলে মনে হচ্ছে না মোটেই। দেখি আগে রক্ত চলাচলটা স্বাভাবিক করে দিই, তারপর দেখতেছি। এই থামো আগো, তা তোমার আসলে বেতা কোন জায়গা?
ও শালা, তুমি যে জায়গাটা টিপতেছো ওই জায়গাটা।
এই জায়গাটা ফুলে রয়েছে সেই জন্যই দেখলাম।
রে বাপু, যে ডাক্তার না সেও তো বোঝে যে ফুলা জায়গায় ব্যথা থাকে। আরে সেই ফুলা জায়গা তুমি ডাক্তারে কিভাবে টেপো? তোমার তো টিপা টিপির অভ্যাস কে?
ধর ধর মিয়া, এ কোনো পা ভাঙাইলো, কোনো ভাঙাই না, কোনো ভাঙা দেখি কোনো ভাঙাই না। এ কোনে হাড় মনে হয় হালকা একটু ভাঙে দুখন দুই মুখ চলে গেছে, টান দিয়ে ধরে জায়গায় ফেলে দিলি, দাদা দিলি লোকে। ধরো ওটো সঙ্গেটা কান্দে বাদাও। হয় এই বাদ বাকি দেহ দেনে দেয়, যাক পাঁচ চিকিৎসা করতে হবে।
জার্মান ডাক্তারের একটি অবিশ্বাস্য ক্ষমতা, আর গলাতে বাস অলঙ্কির একদম পা পর্যন্ত সব জাগিয়ে দিল।
ওই ডাক্তার, না মানে না, ওই একটা কথা, না মানে কব
দেখো তুমি ময়দা মাখানো মতন কি মাখাচ্ছে। তা তোমার কথা তুমি কবা কি তুমি জানো? ওই এই নিয়ে মানে হইলে ডাক্তার হ্যাং ট্যাং কও।
না মানে ওই যে না, ওই একটু গোপন কথা ছিল।
তাহলে চলো বাঁশ বাগানের মধ্যে বসবা না, চলো।
ধুর মিয়া, তোমার শুধু আসলে কথা। না মানে দৈর্ঘ্য কম।
আধা ঘন্টা সময় আসতো,
বাপু এই কাজে চার ঘন্টাও সময় দেওয়া যায়।
চারশো টাকা লাগবেন কিন্তু।
বলো মাত্র চারশো টাকা? অন্য অন্য ডাক্তার তো বারো তেরোশোর আগে কোথায় কয় না।
ওই জন্যই তো আর রুগী নেই। এইসব আধা ঘন্টা এমনি আধা ঘন্টা ঠিক করে দিচ্ছি, সেখানে থাকে না।
কি করে চোখে ধুলো দিয়ে চারশো টাকা নিয়ে নিল। এই জন্য শিক্ষিত লোক আর অশিক্ষিত লোক, এ তো আমি আগেই জানতাম। বুঝলো যখন ঢিল দেওয়া যাচ্ছে না, সকাল বিকেল দুই কিলো আমার করতেই হবে।
আমি ছোট ছিলাম ভালোই ছিলাম, যৌবনে কেন পা রাখিলাম।